আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করে যাচ্ছে আজকের ফুলের বাজারের বিস্তারিত সম্পর্কে। তো বন্ধুরা, ইদানিং কিন্তু আছে ফুলের পরিমাণ কিন্তু কমে যাচ্ছে, এখন হচ্ছে চলছে অক্টোবর মাসের প্রায় কাছে আমরা রয়েছে নিকটে। তো আজকে 29 তারিখ। তো ফুলের বাজারে ফুলের পরিমাণ কিন্তু কমে যাচ্ছে, যার কারণে কিন্তু ফুলের দাম কিন্তু আহামরি কিন্তু বেড়েই যাচ্ছে। তো বন্ধুরা, এখন কিন্তু আছে এই মৌসুমটা চলছে, এখন কিন্তু ফুল বাগান, বিশেষ করে গোলাপ ফুল বাগান কিন্তু ছাঁটাইয়ের সময় চলছে, যার কারণে কৃষকেরা কিন্তু এখন ফুল বাগান ছাঁটাই করছে এবং পরিষ্কার করছে। তো সামনেই কিন্তু শীতকাল, এই উপলক্ষে কিন্তু বিভিন্ন অনুষ্ঠানের উপলক্ষে কিন্তু ফুলের দাম কিন্তু বাড়বে। তো এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গদখালী ফুলের বাজারের ফুলের বাজার কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে। তার ভিতরে দেখতে পাচ্ছেন গাঁদা ফুলের বাজার এবং আমাদের সাইডে আছে গোলাপ ফুলের বাজার এবং আছে অপোজিট সাইডে আছে আমাদের রয়েছে জারবেরা ফুলের বাজার এবং গ্যারডিলাক্স ও রজনীগন্ধা ফুলের বাজার কিন্তু বিস্তৃত আছে। তাছাড়া কিন্তু আমরা কিন্তু এই বাজারে কিন্তু লক্ষ্য করে দেখতে পারবো যে এখানে কিন্তু হচ্ছে কামনি পাতাও কিন্তু বিক্রি করা হয়ে থাকে। তাছাড়া বিভিন্ন দোকান কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ফুলের দোকান কিন্তু চারিপাশে আছে। তো এগুলো কিন্তু আছে বিভিন্ন সজ্জায় সাজাতে আছে। তো এটা হচ্ছে গোলাপ ফুলের বাজার দেখতে পাচ্ছেন, প্রতি লাইনে কিন্তু আছে ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, প্রতিটা তারিতে কিন্তু 100 পিস করে গোলাপ ফুল বাঁধা হয়ে থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু আরেকটা দোকান আছে। তো এখানে কিন্তু গোলাপ ফুল কিন্তু আছে। গোলাপ ফুলের কিন্তু বর্তমান দাম 5 টাকা, 6 টাকা, 4 টাকা বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাঁদা ফুলের বাজার, রাস্তার সাইডটাই কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। মানে গাঁদা ফুলের কিন্তু এখন বর্তমানে দাম বেশি, তার ভিতরে রজনীগন্ধা ফুলের কিন্তু টান অনেক, এর দামও অনেক বেশি যাচ্ছে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। প্রিয় গদখালী ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবেন। যাদের ফুলের দরকার হয় তারা অবশ্যই ফুলের অর্ডার নিতে পারেন, আমরা খুব কম দামে কিন্তু ফুল বিভিন্ন জায়গায় পাঠিয়ে থাকি। তো বন্ধুরা, আজকের ভিডিও আর বেশি দীর্ঘ করবো না। তো দেখাবে নতুন করে ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।